নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি বারবার দোয়া করছেন আর ভাবছেন আপনার দোয়াগুলো কোনোভাবেই কবুল হচ্ছে না? চলুন আপনাকে আজকে একটি হাদিস শোনাই। এই হাদিসটি হচ্ছে সুনানে তিরমিজির তিন হাজার তিনশো একাশি নম্বর হাদিস। হাদিসটি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু দোয়া করলে আল্লাহ তাআলা তাকে তা দান করেন কিংবা তার পরিপ্রেক্ষিতে তার হতে কোনো অকল্যাণ প্রতিহত করেন, যতক্ষণ পর্যন্ত না সে কোনো গুনাহের কাজে লিপ্ত হওয়ার জন্যে বা আত্মীয়তার বন্ধন ছিন্ন করার জন্য প্রার্থনা করে। সুবহানাল্লাহ, আপনি বারবার দোয়া করছেন আর ভাবছেন আপনার দোয়াগুলো কবুল হচ্ছে না। একটা জিনিস বারবার চাইছেন আল্লাহর কাছে, আপনি তো জানেন না সেই জিনিসটা আপনার জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর। হতে পারে সেই জিনিসটা আপনার জন্য অকল্যাণ, যার কারণে আল্লাহ তাআলা আপনার দোয়ার বরকতে আপনার কাছ থেকে সেই অকল্যাণ জিনিসটা দূরে রাখতে চাচ্ছেন, যার কারণে হয়তোবা আপনার দোয়াটাকে কবুল করছেন না। অথবা এমনটা হতে পারে যে আল্লাহ তাআলা সেই জিনিসটা আপনাকে অবশ্যই দিবেন, কিন্তু তার আগে আপনার জন্য যত কিছু অকল্যাণ লেখা ছিল আপনার ওই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনার কাছ থেকে সেই অকল্যাণ জিনিসগুলো দূর করে দিচ্ছেন একটা একটা করে। আপনি যতবার আল্লাহর কাছে দোয়া করছেন ততবার আপনার কাছ থেকে সেই সমস্ত অকল্যাণকর জিনিসগুলো দূরে সরিয়ে দিচ্ছেন বা আপনার ভাগ্য থেকে কেটে দিচ্ছেন, আর আপনাকে আল্লাহ তাআলা সে অকল্যাণ জিনিস থেকে হেফাজত করছেন, শুধুমাত্র আপনার বারবার দোয়া করার কারণে, বারবার আপনার দোয়ার বরকতে। অন্য এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হলো ইবাদত। তারপর তিনি পাঠ করেন, তার অনুবাদ হচ্ছে, এবং তোমাদের রব বলেছেন, আমাকে তোমরা আহ্বান করো, আমি তোমাদের আহ্বানে সাড়া দেব। নিশ্চয় যে সকল লোক আমার ইবাদত করতে অহংকার করে, বিরত থাকে, শীঘ্রই তারা ভৎসনার সঙ্গে জাহান্নামে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি হচ্ছে সুনানে তিরমিজির তিন হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দোয়াই হলো ইবাদত। তারপরে তিনি বলছেন যে তোমাদের রব বলেন, তোমরা আমাকে আহ্বান করো, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয় যে সকল লোক আমার ইবাদত করতে অহংকার করে, বিরত থাকে, শীঘ্রই তারা জাহান্নামে ভৎসনার সঙ্গে প্রবেশ করবে। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায়, আমরা দোয়া করছি, এই দোয়াও কিন্তু ইবাদত, এবং এই ইবাদতের জন্যে আমরা আল্লাহ তাআলার কাছে অবশ্যই নেকি পাব। আমরা যে বারবার দোয়া করছি, এই দোয়াটা কিন্তু কখনোই বিফলে যাচ্ছে না। হ্যাঁ, আমরা বারবার দোয়া করছি কিন্তু আমাদের দোয়া কবুল হচ্ছে না, হয়তো আমরা বুঝতে পারছি না, কিন্তু এই দোয়ার কারণে অবশ্যই আমরা নেকির অধিকারী হচ্ছি, কারণ দোয়া যেহেতু ইবাদত।
এবং এই দোয়াটা অন্য এক হাদিসের মধ্যে আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে যে দোয়াটা আমাদের কখনোই বিফলে যাচ্ছে না। একদিকে যেমন আমরা এবাদতের কারণে সওয়াব পাচ্ছি, অপরদিকে এ দোয়ার কারণে আমাদের জীবনে যত ধরনের অকল্যাণকর জিনিস আছে সেগুলো আল্লাহ তাআলা আমাদের থেকে দূরে সরিয়ে দিচ্ছেন এবং আল্লাহ তাআলা আমাদের জন্যে সুন্দর কিছু দিচ্ছেন। অর্থাৎ আমাদের দোয়া কোনোভাবেই বিফলে যাচ্ছে না। আমরা আমাদের প্রত্যেকটা দোয়ার জন্যে দুনিয়া এবং আখেরাতে কল্যাণ পাচ্ছি। মনে রাখবেন, সব কল্যাণ কিন্তু চোখে দেখা যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকেই দিনের সঠিক বুঝ দান করেন বা দিনের রাস্তায় নিয়ে আসেন। সুবহানাল্লাহ। আপনি যে দোয়া করার তৌফিক পাচ্ছেন বা বারবার দোয়া করছেন, এটা কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন বলেই এই তৌফিক বা এই ক্ষমতা দান করেছেন। এই দোয়া করার ক্ষমতা কিন্তু আল্লাহ তাআলা সকলকে দেন না। যে ব্যক্তিকে ভালোবাসেন বা যার দোয়া কবুল করেন তাকেই কিন্তু দোয়া করার তৌফিক দান করেন। তাই যেহেতু আল্লাহ তাআলা আপনাকে এত বড় একটা নিয়ামত দিয়েছেন, দোয়া করার মতো একটা নিয়ামত, যে নিয়ামতে শুধু ফায়দা আর ফায়দা। একদিকে এবাদতের মতো আপনি নেকি পেতে থাকবেন, অন্যদিকে আপনার প্রয়োজনগুলো পূরণ হবে, আবার অন্যদিকে আপনার কাছ থেকে অকল্যাণ জিনিসগুলো আল্লাহ তাআলা দূরে সরিয়ে নেবেন। তাই দোয়াতে কখনোই গাফিলতি করবেন না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে দোয়া করার ক্ষমতা দিয়েছেন ততক্ষণ পর্যন্ত দোয়া চালিয়ে যাবেন, যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার প্রয়োজনটা পাবেন। শুধুমাত্র আমরা সেটাই আল্লাহর কাছে চাই বা দোয়া করি যেটা আমরা আমাদের প্রয়োজন মনে করি, আর সেটাই আমরা আল্লাহ তাআলার কাছে বারবার চাই। কিন্তু ওই প্রয়োজনের জন্য চাইতে গিয়ে আল্লাহ তাআলা আমাদের অনেক প্রয়োজন পূরণ করে দেন, যে প্রয়োজনগুলো আমরা হয়তোবা অনুধাবন করতে পারি না বা অনুভব করতে পারি না। আপনি কি একবারও হিসাব করে দেখেছেন আল্লাহ তাআলা না চাইতে আপনাকে কত নিয়ামত দিয়েছেন, কত কিছু দিয়েছেন? সেই নিয়ামতগুলো যদি আপনি গণনা করতে যান তাহলে সেগুলো গণনা করে কখনো আপনি শেষ করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এত বেশি ভালোবাসেন। আল্লাহ তাআলা বেশি জানেন আমাদের চাইতে, কারণ তিনি আমাদের রব, তিনি আমাদের স্রষ্টা। তিনি জানেন আমাদের জন্য কোনটা কল্যাণকর, কোনটা অকল্যাণকর, কোনটা আমাদের কখন কীভাবে প্রয়োজন, তিনিই বেশি ভালো জানেন। তাই আপনি চাইতে থাকুন, আর আল্লাহ যখন যেটা ভালো মনে করবেন তখন সেটা আপনাকে অবশ্যই দান করবেন। শয়তান আমাদের ফোকাস সেই জিনিসটার উপরে দেয় যেই জিনিসটা আমাদের কাছে থাকে না এবং যেই জিনিসটা আমাদের নাগালের বাইরে থাকে, কারণ সে চায় আমরা যেন আল্লাহর থেকে দূরে সরে যাই। আপনি যখন আপনার প্রয়োজনটা পাবেন না তখন অটোমেটিক আপনার অন্তরে একটা নেগেটিভ ধারণা তৈরি হবে। তাই কখনোই শয়তানের প্রলোভনে পড়ে আল্লাহর কাছ থেকে দূরে সরে যাবেন না, কারণ আল্লাহর চাইতে ভালো আপনাকে আর কেউ বাসে না। আপনি কোনো কিছুই জানেন না, সব কিছু আল্লাহ তাআলা জানেন।
আপনার সঙ্গে এক মিনিট পরে, এক ঘন্টা পরে কি ঘটবে সেটা তো আপনি জানেন না। তাই যে জিনিসটা আপনি জানেন না সেই জিনিসটা নিয়ে কখনোই মনের মধ্যে নেগেটিভ ধারণা তৈরি করবেন না। তাই তো অপর এক হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার সমস্ত বান্দা যদি একত্রিত হয়ে আল্লাহর কাছে তারা চায় এবং আল্লাহ তাআলা যদি তাদের চাওয়া পাওয়াগুলোকে পূর্ণ করে দেন, তাহলে আল্লাহ তাআলার ভাণ্ডারে কোনো কিছুই কমতি হবে না। তারপরেও কেন আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়াগুলোকে পূরণ করছেন না? কারণ আল্লাহ তাআলার কাছে তো কোনো কিছুর কমতি নেই। তাহলে ভাবতে হবে নিশ্চয় আল্লাহ তাআলা আপনার জন্যে অন্য কিছু প্ল্যান করে রেখেছেন, যার কারণে আপনার যে চাওয়া পাওয়া বা আপনার যে প্ল্যান সেই মোতাবেক আল্লাহ তাআলা আপনার সঙ্গে করছেন না, বরং আল্লাহ তাআলা তার চাইতে উত্তম কিছু পরিকল্পনা করে রেখেছেন, যার কারণে সে উত্তম জিনিসের অপেক্ষা আপনাকে করতে হবে।